ভীমরুলের আকার ছোট হলেও এর কামড় খুবই বিষাক্ত। এর বিষ মানুষের জন্য প্রাণঘাতীও হতে পারে। তাই ভীমরুলকে কখনো হালকাভাবে নেওয়া উচিত নয়। যদি আপনি কোনো ভীমরুল দেখতে পান বা এর চাকের সন্ধান পান, তাহলে সতর্ক থাকা জরুরি। তাহলে চলুন জেনে নেই এই পরিস্থিতিতে কি করলে নিরাপদ থাকা যায়। আপনি যখন বাগানে কাজ করছেন, হঠাৎ একটা ভীমরুল আপনার চারপাশে ঘুরতে শুরু করলে ভয় পাওয়ার কিছু নেই। ভীমরুলরা সাধারণত তাদের চাক এবং ছানাদের প্রতি খুব সুরক্ষামূলক হয়। যখন তারা তাদের চাকের কাছে কোনো অচেনা জিনিস বা ব্যক্তি দেখে, তখন সতর্ক হয়ে ওঠে। আপনাকে তারা সম্ভাব্য হুমকি মনে করতে পারে। এই পরিস্থিতিতে ধৈর্য ধরে শান্ত থাকুন এবং ধীরে ধীরে সেখান থেকে সরে যান। হঠাৎ করে দৌড়ানো বা হাত নাড়ানো ভীমরুলকে আরও আক্রমণাত্মক করে তুলতে পারে। যদি আপনি খুব ধীরে ধীরে এবং শান্তভাবে সেখান থেকে সরে যান, তাহলে ভীমরুল আপনাকে আর অনুসরণ করবেন না। মনে রাখবেন, ভীমরুল সাধারণত নিজে থেকে মানুষকে আক্রমণ করে না। সে কেবল তখনই আক্রমণ করে যখন কিনা সে নিজেকে বা তার চাককে হুমকির মধ্যে অনুভব করে। ভীমরুলের চাক দেখলে কখনোই তার কাছে যাবেন না। ভীমরুলকে উত্তেজিত করার মতো কোনো কাজও করবেন না। যদি কোনোভাবে চাকটি অপসারণ করার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই পেশাদারের সাহায্য নিন। মনে রাখবেন, শিশুরা ভীমরুলের কামড়ে বড়দের তুলনায় অনেক বেশি প্রভাবিত হয়। যদি কখনো ভীমরুল আপনাকে কামড় দেয়, তাহলে প্রথম কাজ হলো হুলটি ত্বক থেকে সরিয়ে নেওয়া। মনে রাখবেন, হুলটি ত্বকের সমান্তরালে থাকে, তাই ধীরে ধীরে হুলের ওপর এবং পাশে আঙ্গুল বুলিয়ে হঠাৎ করে ঠেলে ফেলে দিন। কখনোই হুলটি খামচে বা চিমটি কেটে তুলবেন না, কারণ বিষের থলি থেকে সব বিষ শরীরে প্রবেশ করে যাবে। হুল ফোটানোর পর আক্রান্ত স্থানে গরম লাগবে, ফুলে যাবে এবং লাল হয়ে যাবে। তাই প্রথমে আক্রান্ত স্থানে বরফ লাগান। কিছুক্ষণ পর অ্যান্টিবায়োটিক ক্রিম এবং অ্যান্টিহিস্টামিন ওষুধ খান। ব্যথা উপশম করার জন্য প্যারাসিটামল খেতে পারেন। শরীরে বিভিন্ন স্থানে হুল ফোটার ফলে অনেকের মাথা ব্যথা, বমিভাব এবং শ্বাসকষ্ট হতে পারে। প্রভাবিত এলাকা চুলকাতে, ফুলে এবং জ্বালাপোড়া করতে পারে। এমনকি শরীর ফুলে যাওয়া এবং পেটে তীব্র ব্যথাও হতে পারে। এমন পরিস্থিতিতে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। যাদের অবস্থা গুরুতর নয় এবং ওষুধ খেতে চান না, তারা কিছু ঘরোয়া উপায় অবলম্বন করে উপশম পেতে পারেন। ভীমরুলের কামড়ে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার তেল লাগালে জ্বালা পোড়া কমাতে সাহায্য করবে। তুলসী পাতার রস বা ইউক্যালিপটাস তেল লাগানো স্বস্তি দেয়। অ্যালোভেরা জেল শীতলতা প্রদান করে এবং এর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ব্যথা, চুলকানি, ফোলা ও জ্বালা কমায়।